রাউজানে হলদিয়া ইউনিয়ন বিএনপির প্রয়াত নেতা সিরাজুল হক প্রকাশ চড়ুই সওদাগরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বারোই জুলাই সকালে মরহুম সিরাজুল হক এর পরিবারবর্গের ব্যবস্থাপনায় এই দোয়া মাহফিল আয়োজন করা হয়। তার স্মরণ সভায় সভাপতিত্ব করেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলেহ উদ্দিন।
দলর উগ্র ইতারা গুণ তো আগুন তো ব্যাকুল সরো আছে, ইতারা তো বিশেষ করে ছাত্র দল, যুব দল যারা করতো, ইতারারে ডেইলি বেড়াই দিত, কোনো কিনের দিকে কিছু দরকার হইব নি হুসল দিত এবং ইতারারে চা পানি ছাড়া যাইতো নিত।
প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য এম মহিউদ্দিন জীবন।
আর চৌধুরী পরিবারের কেন্দ্রিক যে পাহাড়ে পাহাড়ে নবুঝতো, আর আগের প্রবীণ যারা আছে তারা পাহাড়ে নবুঝতো, শহীদ সোহাদ হাতে শহীদ তারা যে দলত যাইতো এই দল লাই আন্ডার মানুষকে জান দিয়া লাগতো।
ছাত্রনেতা হুমায়ুন জহির শুভ এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন যুবদল নেতা খোরশেদুল আলম জিকু, চট্টগ্রাম উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, বিএনপি নেতা মোহাম্মদ দুলাল, ইউসুফ তালুকদার, উপজেলা যুবদল নেতা আজিজ উদ্দিন মানিক, শহীদুল ইসলাম পারভেজ, মোহাম্মদ মহিউদ্দিন, নুরুল আলম তালুকদার, মোহাম্মদ শফি, আব্দুল কালেদ, মোহাম্মদ জয়নাল, হলদিয়া ইউনিয়ন ছাত্রদল নেতা উমর ফারুক, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ দিদার, প্রকৌশলী ইলিয়াস। উপস্থিত ছিলেন জামাল উদ্দিন শান্ত, গিয়াস উদ্দিন জুবায়ের, মোহাম্মদ শফি, মোহাম্মদ মঞ্জু, লোকমান আহমদ সাফা, জয়নাল কন্ট্রাক্টর, নেজাম, আলমগীর, জামাল, ইলিয়াস, নুরুল আফসার, ইসমাইল, জাকের, এরশাদ, সুমন, গাজী রাজু, মাসুম, সাজ্জাদ, তসলিম, গিয়াস, এরশাদ, আফসার, রাহেদ, রিমন, লোকমান, খুরশেদ, সুমন, তৌসিফ, সাদিফ, আইমন, সেলিম সহ আরো অনেকে।